রাসূলকে পাওয়াই আল্লাহকে পাওয়া, আল্লাহ রাসূলকে হারানোই আল্লাহ তাআলাকে হারিয়ে ফেলা। আল্লাহ রাসূলের মধ্যে ঈমান, আল্লাহ রাসূলের মধ্যে ইসলাম, আল্লাহ রাসূলের মধ্যে কোরআন, আল্লাহ রাসূলের মধ্যেই আমাদের নিজেদের অস্তিত্ব এবং জীবন, আল্লাহ রাসূলের মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা। তাই আল্লাহর হাবিবকে পাওয়া, আল্লাহ রাসূলকে পাওয়া, আল্লাহকে পাওয়া, যার ঊর্ধ্বে আর কিছু হতে পারে না। তাই সমগ্র মানব মণ্ডলের জন্য দুনিয়াতে সবচেয়ে বড় দান আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় রহমত, অস্তিত্বের মূল উৎস প্রিয়নবীকে পাওয়া। তাই প্রিয়নবীর শুভাগমন আমাদের অস্তিত্ব রক্ষার শুভাগমন, সমগ্র মানব মণ্ডলীকে রক্ষার শুভাগমন। প্রিয়নবীর শুভাগমন একদিক থেকে মিথ্যা থেকে আত্মাকে বাঁচানোর শুভাগমন, অপর দিক থেকে খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবিকতা, রুদ্ধতা, অবিচার থেকে জীবন রক্ষার শুভাগমন। আত্মাকে রক্ষার জন্য আল্লাহ তাআলার বন্ধন হিসাবে প্রিয়নবী যেমন কলেমার মাধ্যমে ঈমান দান করেছেন, কোরআনুল কারীমের মাধ্যমে হেদায়েত দান করেছেন, তেমন ভাবে মুসলিম ও মুসলিম নির্বিশেষে সব মানুষের জীবনের জন্য আল্লাহ।